হাই ফ্রেন্ডস, তো এখন বাজে সকাল দশটা, আর আমি দেখো এখানে একদম রেডি হয়ে নিয়েছি, আর আমার রিলস বানানো হয়ে গেছে। তো আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ আজকে হচ্ছে শুক্রবার, আর আজ মানে ছেলে শনি আর রবিবার দিনকে ছুটি থাকে। তো ভেবেছিলাম আজকে ছেলে কালকে বায়না করছিল যে মা আজকে আমি পড়তে যাব না, তো বললাম যে বাবা যা আছে দিনটা দুদিন ছুটি আছে, ও কোনো কথাই শুনলো না। আর সকালে ওর ম্যামকে ফোন করেছিলাম যে আজকে ও পড়তে যাবে না, তোর ম্যাম বললো যে না আজকে পাঠিয়ে দাও, কালকে দুদিন তো ছুটি আছেই। তো তার জন্য ওকে মানে দিয়ে আসতে অনেক দেরি হয়ে গেছে, আর এসে একটু রান্না বান্না করতে হয়েছে, সকালে রুটি তরকারি করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমার ঘরের অবস্থা দেখো, আমি যেগুলো বার করি না এমন চারিদিকে পুরো মানে ছন্ন ছিটে যায় একেবারে। তো দেখে নাও কি অবস্থা। তোমাদের প্রথমেই আমার শোকেসটা দেখাই। দেখো আমি ভালো করে সাজিয়ে রাখি, অথচ যখন যে জিনিসগুলো নিই তখন মানে অবস্থা হয়ে যায় দেখো। আর এখানে দেখো কি অবস্থা, আর এখানে চুড়িগুলো দেখো, কোন চুড়িটা পরবো পরবো করে লাস্টে কোনো চুড়িই পরতে পারলাম না। তো এখানেও দেখো ঘেটে ঘুটে কি হাল। আর এখানে এসি চালিয়ে নিয়েছি, আর এসি চালিয়ে কিন্তু আমি রেডি হচ্ছিলাম। তো চলো এখন নিচে যাই, কারণ ছেলেকে ওর কাম্মা আনতে গেছে। তো ওর ম্যাম ফোন করেছিল যে ওর হয়ে গেছে পড়া, তো ওর কাম্মাকে বললাম যাও তুমি যাও, তুমি গিয়ে নিয়ে এসো, তোর কাম্মা আনতে গেছে। আর এখন নিচে গিয়ে ছেলেকে খাওয়াবো, তারপরে দুপুরের রান্না বান্না সব হবে। তো চলো তাহলে নিচে যাওয়া যাক, ভিডিওটা তাহলে এখানেই, টাটা বাই বাই। তো আমার সোনা পড়াশোনা করে চলে এসেছে, কাম্মার সাথে এখন খাও খাও হবে। কি খাবে বাবা বলে দাও, কি খাবে?
যেটা প্রতিদিন খাই।
কি খাবে বলে দাও?
গলকার গ, লায়কার লা, রসরু রসকুটি,
গোলা রুটি, তাই এখন গোলা রুটি খাবে। তো চলো এখন আমরা নিচে গিয়ে আমার সোনার জন্য খাবার রেডি করি, কারণ আমার সোনা অনেকক্ষণ খাইনি, তাই তো?
চলো আমি ভিডিওটা অফ করছি, নিচে গিয়ে তারপর দেখবেন।
তোমার ম্যাম কি কি পড়ালো আজকে? কি গো আজকে ম্যাম কি কি পড়ালো?
আজকে ম্যাম কি কি পড়ালো?
হ্যাঁ চলো এসো, চলো এসো।
ওই আজকে ম্যাম শুধু অঙ্কই পড়িয়েছে, কিন্তু ওগুলো লিখিয়েছে, তুমি এটা ভুল পড়েছো, লাগে তুমি লেখাবে না।
কি পড়ালো? শুধু অঙ্ক
তো আরেকটা ঠিক হয়েছে, ম্যাম বাংলা করায়নি, তুই বাংলা একটা ভুল একটা ঠিক। মা তুই কার বেশি কি ভিডিও করতে করতে আনছিস আমার দিকে?
যাও ঘরে চলে যাও, ঘরে চলে যাও। শোনা বুড়ি আর ঠামুক কেউ কিন্তু নেই,
তারা কোথায় আছে?
সবাই কিন্তু চলে গেছে।
আর আসবে না?
হ্যাঁ না কি করে আসে?
আসবে না? কেন? ওর সাথে তো বলেছে যে তো বলা হবে যে ও দুদিন থাকবে।
দুদিন থাকবে না, বুড়ি অনেক দিন হয়ে গেছে। আর কালকে আর পরশু দিন ছুটি তো তাহলে?
হ্যাঁ বলি না, ও তো বলেছে কোনো দূর।
তাহলে বলে দাও বন্ধুদেরকে, বলে দাও এখন মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি বলে দাও, শেষ করে দিচ্ছি বলে দাও ভিডিওটা, ভিডিওটা শেষ করে দিচ্ছি বলে দাও।
হ্যাঁ কি ভিডিও? না না এখন ভিডিও শেষ নয়।
এখন তুমি কি খাবে? এখন তুমি গোলা রুটি খাবে,
হ্যাঁ হ্যাঁ গলা রুটি খাবো আজকে।
খেয়ে দে তারপরে।
দেখুন ভিডিও শেষ। খেলে খেলে আর কি করবো, আমার যেটা কাজ ফোন দেখবো আর গেম খেলবো, একজনকে হারাবো।
হুম, খেয়ে দিয়ে কি করবে?
যে আমি একটা বস ছিল ওকে আমি গেমের মধ্যে হারাতে পারিনি, কেমন বাজে বসটা, ওকে হারাতেই পারছি না যত পাওয়ার ইউজ করেছি। এবার ওকে হারিয়েই ছাড়বো।
তো টাটা বাই বাই বলে দাও।
টাটা, হ্যাঁ গুড নাইট।
দুবার পরে তোর তো আমার সোনার খানা আগে গোলা রুটি আটো দূরে করো, তখন আমার হ্যাঁ করো তো দু আটো ওপরে তোল, আটো ওপরে তোল।
আমার হাত লাগছে।
তো দেখো দুদিনের ছোট বাচ্চাটা এখন খেতে বসেছে পড়ে টরে এসে, তাই তো। তো যাই হোক, আমার ছেলেকে এখন খাওয়াবো আর খাইয়ে দিয়ে তারপরে যাবো দুপুরে রান্না করতে। তো আপাতত ভিডিওটা বেশি বড় করছি না, কারণ কেউ বেশি বড় করলে কেউ দেখতে যাবো না, স্কিপ করে করে সবাই চলে যাও। আর তো সবার মাথা কেটে যাচ্ছে, স্কিপ করে করে সবাই চলে যাও, তার থেকে বরঞ্চ ছোটো ছোটো ভিডিও দেওয়াই ভালো, তবুও সবাই দেখবে। তো টাটা।
কই সবাই স্কিপ করে, আমাদের ভিডিও তো সবাই দেখে।
না সবাই স্কিপ করে চলে যাও, কেউ দেখে না।
হ্যালো আপনি দেখেন কমেন্টে করে জানান।
তো আজকের মতো টাটা।
আরে আমরা তো বুঝতে পারবো না যে আপনারা কমেন্ট করেছেন, তো আমরা তো যখন ভিডিও ছাড়ার পর আপনারা কমেন্ট করবেন, আমি তো বুঝতে পারবো না যে কীভাবে হয়েছে।
হ্যাঁ
যখন আপনারা ওরকম করে কমেন্ট, হ্যাঁ ও যাক, আমি ওর হাত লাগছে, এটা আমি ভিডিও করছি বাবা নেই।
মুখটা কেটে যাচ্ছে আমার।
আর যখন কমেন্ট হবে যে কি বলছিস কি বলছিলিস কি বলছিলিস আর এটা কি বলছিলিস তুই?
দাও আমাকে ধরে, আমাকে তো ধরছি, দাও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ তুই বললি যে কমেন্টে কি,
বলছি যে আমরা বড় ভিডিও দিলে তোমরা খাবার পড়ে যাবে, আমরা বড়।
হ্যাঁ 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 চুপ, তোরা কমেন্টে যদি আমাদের আমাদের ভিডিও দিয়ে দিয়ে দেবো, দিয়ে দেওয়ার পর যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি তো অন্য কথা বলবো, আপনারা বুঝতে পারবো না, কোনো ব্যাপার না। আবার যদি কমেন্ট করেন যে এটা ভিডিওটা আপনারা স্কিপিং করেন, তাহলে আমি কমেন্টে আমি নিজে নিজে আপনাদের কমেন্টে মানে রিপ্লাই নয় ওই লিখে দেবো
তো ঠিক আছে, যাই হোক সব কথা হয়ে গেল।
আর রিপ্লাই দেবো।
আর ভিডিওটা এখন এখানেই শেষ করে দিচ্ছি, কারণ ছেলেকে খাইয়ে তারপরে যেতে হবে রান্নার দিকে, কারণ মা নেই আজকে, মা গেছে মাসি শাশুড়িকে দিতে। তো তোমরা দেখেছো আগের ভিডিওটা যে মাসি এসেছিল। তো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, আবার অন্য ভিডিও নিয়ে আসবো। তো tata, Bye bye.
bye.